আপনার ঘর ছোট কিংবা বড় যেরকমই হোক না কেন, যদি একটু গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু ওই ঘরটাই অনেক সুন্দর লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। অনেক দিন পরে মাহির স্কুল খুলেছে, দীর্ঘ দুই মাস পরে মাহি স্কুলে যাচ্ছে। এসএসসি পরীক্ষার বন্ধ ছিল, এই জন্য আমি বাড়ি চলে গেছিলাম। তারপরে রমজানে যে স্কুল খুলছিল তখন তো বাড়িতেই ছিলাম। মাহিবুর আর স্কুলে যাওয়া হয়নি, এই জন্য ফুল দুই মাস পরে হচ্ছে মাহি আজকে স্কুলে যাচ্ছে। এই জন্য ভাবলাম অনেকদিন পরে যেহেতু যাচ্ছে, আর মাহির স্কুল সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হয়। খবরে দেখলাম যে নয়টা পর্যন্ত ক্লাস হবে, এই জন্য আমি ওই দিন গেছি যে অন্য অন্য দিন ওর বাবা দিয়ে আসে আর সকালে আমি দুপুরবেলা যে নিয়ে আসি। নয়টার কথা শুনে আমি কই যে আমি তাহলে এখানে যে দাঁড়াবো, এখানে ওয়েটিং রুম আছে কিন্তু তারপরে আমাদেরকে থাকতে দেয় না, বাহিরে দাঁড়ায় থাকতে হয়, গেটের ভিতরে ঢুকতে দেয় না। তারপরে এখানে সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে খবরে তো এরকম টাইম দিছে, সরকারি নিয়মে হবে। তারপরে এক আপার কাছে জিজ্ঞাসা করলাম, পরে উনি বললো যে সাড়ে এগারোটায় ছুটি হবে। পরে আমি বাসায় চলে আসলাম। সাড়ে এগারোটা পর্যন্ত তো এখানে দাঁড়ায় থাকা সম্ভব না, নয়টা হলে তাও দাঁড়ায় থাকা যায়। তারপরে বাসায় এসে আমি এখানে দুপুরের জন্য যা রান্না করবো সেগুলা গুছিয়ে নিলাম, তার ফাঁকে বিছনা টিছনা গুছিয়ে নিছি। সবকিছু গুছাইতে যেয়ে দেখি আমার হলুদের গুঁড়া মরিচের গুঁড়া শেষ। এখন হচ্ছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া নামাই নিব। আর যেহেতু মাসের শেষ হয়ে গেছে একদম সবকিছুই মানে শেষের দিকে, এতে জিরাটাও শেষের দিকে। এগুলো সব আমি রেডি করে এখন ঘরটা ভালো করে গুছিয়ে রাখে মাহিবুড়িকে আবার আনতে যাব। মাহিবুড়িকে আনতে যেতে হয় আমার আধা ঘন্টা আগে। আর যেহেতু আমি হেঁটে যাই প্রত্যেকদিন, রিক্সা ভাড়া দিয়ে আসা যাওয়া করা সম্ভব না, কারণ যেতে যদি তিরিশ টাকা আসতে তিরিশ টাকা, প্রত্যেকদিন ষাট টাকা ভাড়া দিয়ে কখনোই সম্ভব হবে না প্রত্যেকদিন আসা যাওয়া করার। এই জন্য আমি হেঁটেই যাই, হেঁটেই নিয়ে আবার আসি। তারপরে মাইকে একটু ট্যাং গুলাই দিলাম, মাইকে ট্যাং গুলাই দিয়ে ও একটু ফ্যান ছেড়ে ঠান্ডা হোক, আর এদিকে আমি হচ্ছে আমার ঘরটা পরিষ্কার করে নিই। রান্নার সব কিছু গুছানো হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করা হয় না। আপনার ঘর বাড়ি যেমনই হোক না কেন, যত ছোট বাসাতেই থাকেন না কেন, যদি একটু গুছিয়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু ওইখানেই শান্তি মেলে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের তিনজনের, আমাদের টুনা টুনির আর টুনির বাচ্চার একটা সুন্দর সংসার হবে। আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নটাও পূরণ করেছিল। আমি ঢাকাতে পাঁচ বছর ছিলাম, আমাদের সুন্দর একটা ছোট্ট সাজানো গুছানো সংসার ছিল। তারপরে কোনো একটা কারণে আমার সেই সংসারটা ভেঙে যায়, কারণ আমাকে বাড়ি চলে যেতে হয়। তারপর দুই বছর পরে আবার আসছি, আবার সেই স্বপ্ন বোনা শুরু করছি, কারণ স্বপ্ন না দেখলে তো আসলে স্বপ্ন পূরণ করা যায় না, স্বপ্ন আপনাকে দেখতেই হবে। আমার এখানে এখনো খাট কিনি নাই, কারণ নতুন বাসায় উঠবো সেই আশাতে আছি, কারণ এর আগে নতুন বাসায় ছিলাম, ওইভাবে করে আবার ঘরটা সাজানোর খুবই শখ আছে। এই জন্য খাট কিনি নাই, কিন্তু আমার যে অল্প যে ফার্নিচারগুলো আছে এগুলাকেই তো যত্ন করে রেখে দিতে হবে, কারণ যত্ন না করলে কোনো জিনিসই ভালো থাকে না। আর এই তো যে টুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজে হাতে বানানো। এই টুলটা হচ্ছে একটা বালতি, এটা হচ্ছে রঙের বালতি। আমি ওইটারে গায়ে হচ্ছে যে পাটের যে দড়ি আছে, পাটের দড়ি দিয়ে আমি ওই রঙের বালতিটা মুড়িয়ে, মানে আঠা দিয়ে আমি সুন্দর করে মুড়া, মানে একটা মুড়া বানাই নিছি। আর গতকালকে যেহেতু বাইরে গেছিলাম দেখাইছিলাম, একটা ব্যাংক কিনেছিলাম আর মাহি মাটির কিছু খেলনা কিনেছিল, কারণ ওইগুলোরও একটা জায়গা দেওয়ার দরকার কোথায় রাখা যায়, যেহেতু বাসাটা খুবই ছোট এই জন্য মাহির কম্পিউটার টেবিলও এখানে রাখলাম। এটা হচ্ছে মাহির পড়ার টেবিল ছিল, এখন মাহির বাবা এটাকে কম্পিউটার টেবিল বানাই দিছে। তারপরে এই যে মাহি যে খেলনাগুলা কিনে আনছে মাটির হাঁড়ি পাতিল, এইগুলো তো রাখার একটা জায়গা দেওয়ার দরকার, ভাবলাম এটা ডাইনিং এর উপরে রেখে দিই, দেখতেও সুন্দর লাগবে। আর যেহেতু মাটির জিনিস অনেক ভালো লাগে আমার কাছে, মাহিবুড়ি খুবই পছন্দের। মাহি প্রত্যেকদিন স্কুলে যায়, আর যেহেতু আমাদের বাসার সাথেই এই মাটির জিনিস, তারপর হচ্ছে গাছ বিক্রি হয়, ও দেখে আর বলে আম্মু আমার একটা কিনে দিবা। ওই দিন যেহেতু বাইরে গেলাম, আর এটা কিন্তু নিজের জমানো টাকা দিয়েই কিনে আনছে। খেলনাগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যেহেতু আমার মেয়ের অনেক পছন্দ, আর আমার মেয়ে তো অনেক লক্ষ্মী, ও কোনো কিছু জিনিস নষ্ট করে না, অনেক সুন্দর করে রেখে দেয়। আর এই তো আমার টেবিলটা কেমন লাগতেছে একটু দেখে সবাই কমেন্টে জানাবেন। আর যে কোনো জিনিসই আপনি একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু এমনিও অনেক ভালো লাগে। আর টেবিলের উপর যে গোলাপ ফুলটা দেখতে পারছেন ওটা তো আর্টিফিশিয়াল ফুল, আর ওই ফুলটা আমি যেই বোতলটার মধ্যে রাখছি ওটা কিন্তু হচ্ছে সসের বোতল ছিল, ওইটাতে আমি একটু রং করে নিছিলাম। আর এদিকে তো আমার ঘরটা গুছানোর পরে এরকম দেখতে হয়েছে, আর আমিও এখানে পর্দাগুলো উঠাই রাখছি। আর মাইবুড়ো এদিকে গোসল টোসল করে নিল, গোসল করে এসে চুল আঁচড়ে নিচ্ছে। আর আমি কিন্তু একসাথে আমার এদিকে ঘরের কাজও করতেছি, আবার ওদিকে রান্নাও বসাই দিছি। যেহেতু সবকিছু কাটাকাটি করে রেডি করে নিছিলাম, এই জন্য রান্না করতে খুব বেশি সময় লাগবে না। দুই চুলাতে আমি দুইটা ভাজি বসাই দিছি, তারপরে হচ্ছে ভাজিটা করা শেষ হলে আমি তরকারিটা রান্না করে নেব। আর এখানে হচ্ছে আমি যেহেতু পটল দিছি তরকারির মধ্যে, পটলটা আগে একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে। আর এই ডাঁটাগুলো ভাবছিলাম অনেক ভালো হবে, কিন্তু ডাঁটাগুলো আসলে অতটা ভালো না, একটু ফ্যাসফ্যাসে টাইপের, মানে একটু পানি পানি, একটু আঠালো টাইপের না, এই জন্য ডাঁটাটাও আগে ভাপ দিয়ে নিছিলাম। আর এদিকে পটল ভাজি উস্তে ভাজি শেষ। আর আমার আর মাহির তো উস্তেটা আমি এর আগেও বলছি অনেক পছন্দ, এই জন্য প্রায় দিনই এই সবজিটা আমাদের খাওয়া হয়, মানে এক দুই দিন গ্যাপ দিয়ে আমার আর মাহির এই সবজিটা খাওয়া হয়। আর আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।